প্রত্যেকে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়াতে ঈদের চাঁদ দেখা গেছে। আগামীকালকে ইনশাআল্লাহ ঈদুল ফিতরের নামাজ উদযাপিত হবে। প্রত্যেককে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেকে খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন একে অপরের সহিত হাসি খুশির মধ্যে ঈদের খুশি শেয়ার করবেন একে অপরের সঙ্গে। The most important thing is the happiness with your family. আপনার পরিবারের সঙ্গে একটু ভালো করে খুশি খুশি সময় কাটাবেন। স্পেশালি আপনার প্যারেন্টস যদি বেঁচে থাকেন, মা বাবা কিংবা দুজনের ভিতরে যে কোনো একজন যদি বেঁচে থাকেন, তো তাদের সঙ্গে ভালো করে সময় স্পেন্ড করবেন। তাদেরকে সালাম করবেন, তাদের পায়ে হাত দিয়েও সালাম করতে পারেন, কোনো অসুবিধা নেই। হাদিসে পাকের মতে তিনাদের কদম বসিয়ে করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। মোট কথা হচ্ছে খুশি সবার সঙ্গে শেয়ার করবেন, স্পেশালি আপনার ফ্যামিলির সঙ্গে। তারপরে আরও আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপড়শি, প্রতিবেশী, প্রত্যেকের সঙ্গে আপনার খুশি অবশ্যই শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই, পরবর্তী আবার আসছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
বল। আচ্ছা, তোমার সিরাজ সিরাজ চিল্লাচ।
তোর খেপাটা উঠে গেছে।